মেয়েদের হাজারো চিন্তার ভিতরে সব থেকে বড় চিন্তা হচ্ছে আজকে কি রান্না করব। রাতে ঘুমোতে যাওয়ার আগ থেকে শুরু হয় আমার চিন্তা যে আগামীকালকে কি রান্না হবে। তো সে যাই হোক, আজকে হচ্ছে একদম ফাঁকিবাজি দুইটা রান্না করব। আজকে হচ্ছে পাঙাশ মাছ ভুনা করব আর হচ্ছে একটু ডাল ভর্তা করব। একদম সহজ রান্না। মানে আজকে হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভাবলাম যে ঝটপটভাবে কি রান্না করা যায়। তো এদিকে হচ্ছে আমি কিছু পাঙাশ মাছ ভেজে নিয়েছিলাম। পাঙাশ মাছ ওভাবে আমাদের বাসায় তেমন কেউ না খেলেও আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে, আমার ছোটো বোনেরও ভালো লাগে, যেহেতু কাটা বাছাবাছি ঝামেলা নাই। এদিকে আমার ছেলেটাকেও আমি খাওয়াতে পারি। তো বাসায়ও কেউ ছিল না তেমন, আমি, আমার ছোটো বোন আর হচ্ছে আমার নানু, এই কয়জন মানুষ মাত্র ছিলাম। তো ভাবলাম হচ্ছে এখানে অল্প কিছু পাঙাশ মাছ রান্না করে ফেলি আর হচ্ছে একটুখানি ডাল ভর্তা দিই। তো ডাল ভর্তাটা কিন্তু খেতে বেশ মজা লাগে, ডাল ভর্তা দিয়েই অনেকগুলো ভাত খাওয়া যায়। এদিকে হচ্ছে আমি পাঙাশ মাছে লবণ আর হলুদ আর একটুখানি তেল হচ্ছে মাখিয়ে নিয়েছিলাম। তেল মাখলে হয় কি, তেলের ভিতরে যখন মাছটাকে ভাজার জন্য দেওয়া হয় তখন একদমই মাছ ছিটে না। পাঙাশ মাছ, পাবদা মাছ, এই মাছগুলো কিন্তু প্রচণ্ড ছিটে। যখন একটু লবণ হলুদে মাখায় নেওয়া হয় তখন যদি একটু তেল দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ছেটে না। মাছটা একদম লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কুচি, তার সাথে হচ্ছে দিয়েছিলাম 3টার মতো এলাচ। এলাচ একটু ফাটিয়ে দিলে এতে কিন্তু বেশ সুন্দর ঘ্রাণ বের হয়। আর এক টুকরা মাত্র গরম মশলা মানে দারচিনি। তারপরে হচ্ছে পেঁয়াজটা সুন্দর করে ভেজে, মানে খুব বেশি ভাজবো না। তারপরে হচ্ছে সব প্রকার মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর মতো কষে করে নিয়ে তারপরে হচ্ছে মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়েও কিন্তু ভালোভাবে একটু কষে করে নেব মশলার সাথে। তারপরে হচ্ছে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করব। ফ্রোজেন করা কিছু টমেটো রেখেছিলাম, তবে আমার একদমই মনে ছিল না রান্নার সময় যে টমেটোগুলো দেওয়ার। একদম রান্না শেষ হয়ে গেছে তখন মনে পড়েছে, তো আর কিছু করার নেই। তারপরে হচ্ছে এভাবেই রান্নাটা শেষ করলাম। দেখেন মাছ রান্নার ফাইনাল লুক, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও বেশ লোভনীয় হয়েছিল। এদিকে হচ্ছে ডাল ভর্তার জন্য ডালটাও সিদ্ধ করা রেডি হয়ে গেছে। আমি জাস্ট এখানে একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, অনেকে হলুদ দেয়, তো আমি হলুদটা ব্যবহার করব না, জাস্ট কালারের জন্যই হলুদটা দেওয়া হয়। আমার হচ্ছে হলুদ দিলে কেমন একটা গন্ধ বের হয়, এই জন্য ভাবলাম যে হলুদ না দিয়েই আমি এটাকে শুধু সিদ্ধ করে নেই। এরপরে কড়াই একটু রান্নার তেল দিয়ে তারপরে হচ্ছে কিছু আস্ত রসুন ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা হলে দিয়ে দিব হচ্ছে কিছু পেঁয়াজ। আমি কিন্তু কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুনও দিব, কিছু কুচি করে রেখেছি রসুন, সেটাও দিব ভর্তা করার সময়। এই যে দেখেন মচমচা করে ঝাল ভেজে রেখেছি, এটা হচ্ছে একটু লবণ দিয়ে যদি হাত দিয়ে ডলা দেওয়া হয় একদমই হচ্ছে মচমচা হয়ে ভেঙে যায়। তারপরে হচ্ছে ভেজে রাখা রসুন আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে আবারও একটু মেখে নিব। রসুনটাকে একটু হাত দিয়ে চাপ দিলেই এটা একদম গলে যাচ্ছে। তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনটাও দিব। কাঁচা রসুন যদি মুখে পড়ে খাওয়ার সময় অনেক মজা লাগে। তারপরে হচ্ছে এখানে একদম খাঁটি সরিষার তেল অ্যাড করে দিব। এই যে ভর্তাটা দেখছেন এটাও কিন্তু আলাদাভাবে ভাতের সাথে খাওয়া যায়, অনেক মজা লাগে খেতে। তারপরে হচ্ছে সিদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিলাম। ডালটাকে দিয়ে সুন্দরভাবে এবার মাখিয়ে নেওয়ার পালা। এই ভর্তাটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায় আর বেশ মজাও লাগে খেতে। দেখেন এই যে আমার ভর্তার ফাইনাল লুক, দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই না?
খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এই যে আমার দুপুরের লাঞ্চ আমি রেডি করে নিয়েছি। এই যে আমার ভাত, পাঙাশ মাছের ঝোল আর ভর্তা।